আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল ভাই এবং আপুদের অনেক অনেক শুভকামনা এবং মোবারকবাদ জানাচ্ছি monaemnadim.com থেকে এবং আমার MUNEAM KHAN Facebook page ID থেকে। আমি আজকে আপনাদেরকে একটু গাওয়া বানানো দেখাবো। গাওয়া অর্থাৎ সৌদি আরবের একটা প্রসিদ্ধ, অর্থাৎ এটা ওদের প্রিয় খাবারের মধ্যে একটা, মানে প্রিয় খাবার পানীয়, যেটা ওরা চা খুব কম খায়, তবে সব থেকে গাওয়াটা বেশি খায়। যদি আপনি সৌদিদেরকে দাওয়াত নাও দেন, যদি খালি একবার বলেন যে আমার বাসায় গাওয়া আছে কিংবা তোকে গাওয়া খাওয়াই দিব, রাস্তার মাঝখানে দাঁড়ায় থেকে অপেক্ষা করবে। এটা এমন একটা ওদের। তো আজকে আপনাদেরকে একটু গাওয়া বানানো দেখাচ্ছি। এই যে গাওয়া আমি দিয়ে দিছি পানির মধ্যে, পানি যখন ফুটন্ত হয় তখন ঢালতে হয়। এটা আপনাদের একটু দেখাই। এটার অনেকগুলো প্রসেস আছে এবং এটা অনেক খরচ, অনেক খরচ। এগুলো এই যে এস্তারায় আমি গাওয়া বানাই, এগুলো সৌদিরা আসবে খাওয়ার জন্যে, এইটাকে বলে ওরা গাওয়া। অনেকে সৌদির কফি বলে এটা কফি, কিন্তু আসলে এটা কফি না। এটা পরে কফি তো এরকম দিয়ে দিলে এটা সহ গুলে খাওয়া যায়, কিন্তু এটা ছাকনা দিয়ে ছাইকি নিতে হয় এই তলানিটা, কারণ এটা মুখে পড়লে তখন মুখের স্বাদ নষ্ট হয়ে যায়। সেজন্য এটার শুধুমাত্র যে পানিটা থাকে জাল দেওয়ার পরে চায়ের মতো, এক কথা চায়ের পাতিটা যেমন খায় না ফেলাই দেয়, ঠিক এরকমই এটা হচ্ছে সেই গাওয়া। এটা গরম পানি ফুটার পরে তখন দিতে হয়। এটা হচ্ছে গাওয়া। এটা প্রায় 30 টাকা কিলো, 30 রিয়াল, এক রিয়াল মানে 30 টাকা কিলো এটার দাম। আচ্ছা, এবার এটা দেখাই আপনাদেরকে। এটাকে বলে হিল। হিল বলতে এলাচের গুঁড়া, এলাচ ফল। এটা এমনি তো জানেন এলাচ কত টাকা কেজি, সারা বিশ্বে সব কিছুতে এই মশলার অনেক দাম। এগুলো এলাচের গুঁড়া, পুরো এলাচের গুঁড়া। এটা ওই গাওয়ার সাথেই ভিতরে দিতে হয়, অথবা এটার ভিতরে দিলেও হয়। তো আমি ওইটার ভিতরেও দিই, এটার ভিতরেও টেস্ট করার জন্যে, অনেক সুস্বাদু যাতে হয় সেই জন্যে সেইভাবে তৈরি করি। আচ্ছা, এবার হচ্ছে এটা হলো লবঙ্গ, নাকমাসির মতো যেটা হয় লবঙ্গের গোড়া। এটাকে এরা আরবিতে বলে মিসমার, লবঙ্গের গোড়া, এটাকে বলে মিসমার। তো এটাও দেওয়া লাগে। হ্যাঁ, আর এটা দিয়ে যদি আমি গাওয়া বানাই এই মিসমার দিয়ে, তাহলে এটাকে ওরা তখন এই গাওয়ার নাম হয়ে যাবে ওয়েদি। ওয়েদি মানে এটা একটু ঝাল ঝাল, একটু বেশি কড়া হয়ে যায়। তো যারা একটু ঠান্ডা লাগা এরকম গলায় সমস্যা হয় তখন এসে বলে যে আমাকে একটু ওয়েদি দিস. তো ওইখান থেকে এটা থেকে একটু চামচে ওই কাপের ভিতর দিয়ে দিই।
তাছাড়া ওয়েদি আগে বানাইতাম, এই দাল্লা আমার দুইটা আছে, এই একটা এই একটা। তো দুইটা বানাইলে ঝামেলা হয়, অনেক সময় যখন না খাই তখন ফেলাই দিতে হয়, এত পরিমাণ হয় না, এই জন্যে। আর এটাতে চা বানানো আছে, এই যে চা, চা যেটা আমাদের বাংলাদেশে যেভাবে হয় চা পাতি, এই যে এটা হলো চায়ের পাতি, এটা দিয়ে বানাইছি। তো এখন এর ভিতরে আর একটা জিনিস আছে, এটা হলো, এইটাকে বলে হিল, এটাকে বলে কি বলে খালতা, সরি আমি ভুল বলছি, এইটার নাম হচ্ছে খালতা। এটার মধ্যে অনেক কিছু আছে, জাফরান, ময়দা, তারপরে আপনার এই যে এলাচ ফলটা, লবঙ্গ, এগুলো দিয়ে মিশ্রণ করা আছে। এটা দিলে একটা কালার হয়, মানে গোলাপি মতো কালার হয়ে আসবে, সরি ঘিয়া কালার, কালারটা হবে ঘিয়া এবং গাঢ় হয়ে যাবে, সুন্দর একটা টেস্ট হবে এবং সুঘ্রাণ ছড়াবে। এইটা দিয়ে তখন লাস্ট ফিনিশিং দেওয়া হয়। তো এটা লাস্ট ফিনিশিং কীভাবে, এই যে গাওয়াটা এখন ফুটতেছে, আমি এটা নামায়ে এটাতে ঢালবো, এটার ভিতরে কিন্তু আমি ওটা দিয়ে দিছি, দেখেন দেখা যাচ্ছে, এটা এর ভিতরে দিয়ে দিছি। এখন এটা দেওয়ার পরে আবার 5 মিনিট রাখতে হবে। 5 মিনিট রাখলে তখন গাওয়াটা একটু, আমি চুলা অফ করে দিলাম। এখন এটার ভিতরে ঢালবো, ঢালার পরে 5 মিনিট ওয়েট করতে হবে। 5 মিনিট ওয়েট করলে উপরে যে এলাচ ফলগুলো ভাইসে উঠছে সেটা নিচে পড়ে যাবে। যেমন আমি এটার মধ্যেও এলাচ ফল দিয়েছি, দেখুন এলাচের গোড়া এটা উপরে ভাসতেছে, এটা আমি যদি 5 মিনিট রেখে দিই তো এটা নিচে তলায় যাবে, মানে নিচে চলে যাবে। তো আমি এটা না করে এইটার ভিতরেই দিয়ে দিই, দিয়ে এটাকে 5 মিনিট ওয়েট করাবো, কারণ ওইটার থেকেই গাওয়া আমি ঢাইলি খাওয়াবো। আর গাওয়ার যে আমি 2 মিনিট 1 মিনিট রেখে দিলাম, নিচে তলানি পড়ে যাবে, এখান একবারে তলায় পড়ে গেছে, ওটা ভেসে উঠবে না, কারণ এটার ওজন আছে। তো এখন আমি এখানে গাওয়া ঢালতেছি, এই দেখেন এটা কালারটা এখন দেখতেছেন ঘিয়া কালার, এটার ভিতরে আমি হিল টিল যা কিছু লাগে সব দিয়ে দিছি। সেই সাথে আমি এখানে আরও দিয়েছি এক্সট্রা, যেটা এটার ভিতরে পরিবেশনের জন্যে। এটার কালারটা আরও এরকম আরেকটু গাঢ় হবে। আমি 5 মিনিট রেখে দিলে এটা সুন্দর একটা কালার হবে, আপনারা দেখতে পাবেন। আমি একদম সরাসরি দেখাচ্ছি, এনে কোনো ভিডিও কাটছাট করতেছি না। এটা এখন গরম হবে, মানে যখন এটা ফুরায় যায় তখন ওইটাতে ঢাইলে আবার এটাতে করি, পরিবেশন করি। এটা যদি ফুরায় যায় তো ওটাতে এক্সট্রা তৈরি করা থাকলো। এখন আমি 5 মিনিট রেখে দিলে এই যে এলাচ ফলগুলো আছে, গুঁড়া আছে, এখন উপরে ভাসছে, এটা 5 মিনিটের মধ্যে এটা নিচে তলায় যাবে। তো 5 মিনিট তো যদি অপেক্ষা করি আর আপনাদেরকে ভিডিওটা দেখাই, তাহলে 5 মিনিটে অনেক বড় লং টাইম একটা ভিডিও হয়ে যাবে।
তো আপনাদের একটু আমি দেখাচ্ছি যে একটু পরে ওটা কিভাবে তলায় যায় এবং সাদা এর নিচে এরকম ফাঁকা হয়ে যাবে, এরকম হয়ে যাবে, এটা তলায় যাবে। একটু একটু রেখে দিলে 2-1 মিনিট লাগবে, হয়তো 5 মিনিট নাও লাগতে পারে। আস্তে আস্তে এটা তলায় চলে যাবে। তো তলায় চলে গেলে এইটাকে আবার জাল করতে হবে চুলায় দিয়ে। তো আমি এটা সাধারণত জাল কম করি, কারণ এখানে হিটারের উপরে বসাই দিয়ে অটোমেটিক এটা হিটারের একটু ইটা পাওয়ারটা বাড়াই দিই। পাওয়ারটা বাড়াই দিলে অটোমেটিকলি এ দেখেন খালি হয়ে যাচ্ছে, দেখেন নিচে নেমে যাচ্ছে একলা একলাই। এখন এটা এইভাবে ই হবে, তারপর ফুটাইতে হবে 1 মিনিট মতো একটু ফুটাইয়ে বলক দিয়ে উঠলে একদম গাওয়ার অরিজিনাল যে কালারটা, ফ্লেভারটা সুন্দর হয়ে যাবে, পরিবেশনের মতো হয়ে যাবে। এখন এই যে নড়াচড়া করতেছে একা একাই, মানে একা একা সব এগুলো একা একাই নিচে এখন নেমে চলে যাবে, এটা উপরে আর থাকবে না। তো এখন যদি আমি নিচে থেকে হিট দিয়ে দিই তাহলে এটা আর নিচে নামবে না, এটা উপরে ভেসে উঠবে। তো আপনাদেরকে একটু পরে দেখাই, একটু স্কিপ করি। দেখেন প্রায় অর্ধেকটা নেমে গেছে, আর একটু আছে বাকি। এইভাবে ফাঁকা হয়ে যাচ্ছে, দেখেন একা একা ওরা চলাচল করতেছে, নড়াচড়া করতেছে, এভাবে একলা একলাই সব নিচে নেমে যাবে এবং নিচে চলে যাচ্ছে, দেখতে পাবেন যে নিচে চলে যাচ্ছে, এইভাবে এটা চলে যাবে। তো এখন নিচে যে আমি মেডিসিনগুলো দিয়েছি, যেমন খালতা দিয়েছি, ওটা নিচে পড়ে আছে। এখন আগুনের তাপ দিলে এটা আবার ফুটে উঠবে, ফুটলে সুন্দর একটা মানে ই হবে, কালার তৈরি হবে। যত ফুটবে তত কালার হবে। তো এইটা এখন এই যে খুব দ্রুত ওরা নামার ব্যবস্থা হয়েছে, মানে ওরা চলাচল করতেছে নামার জন্যে, মানে ওজন হয়ে গেছে, ভিজে গেছে, এখন এরা নেমে যাবে নিচে। তো আমি একটু হেল্প করি, তাহলে নেমে যাবে তাড়াতাড়ি, ডুবাই দিতে হবে। যাই হোক, বেশির অংশই নেমে গেছে, হালকা কিছু আছে যেগুলো এখনও ভিজা হয়নি, মানে ভারী হয়নি, ওজন হয় নাই। ওজন হওয়ার সাথে সাথে এটা নেমে চলে যাবে। মানে 5 মিনিট একদম ফুল 5 মিনিট লাগে। তো এখন তো 5 মিনিট দেওয়ার মতো সময় নাই, আসরের আজান দিয়ে দিছে, নামাজ পড়ার পরেই সব সৌদিরা চলে আসবে গাওয়া খাওয়ার জন্য। আপনি কিছু দেন না দেন, গাওয়াদেরকে দিতেই হবে। গাওয়াদের একটা খাবার, ওরা যদি সফরে যায় কখনো, সফর বলতে কোথাও বেড়াইতে যায়, সফর আরবি শব্দ, কোথাও ঘুরতে যাওয়া, বেড়াইতে যাওয়া, তো ওদের গাড়িতে দুইটা ফ্লাক্স থাকে, ফ্লাক্স, ওরা ফ্লাক্সকে তালাজা বলে, তালাজা মানে ফ্রিজ, তালাজা মানে ফ্লাক্স। তো ফ্লাক্সের মধ্যে একটা গাওয়া নেয় আর একটা শাহি, শাহি মানে চা। তো এই দুইটা জিনিস ওদের গাড়িতে থাকবে, ওরা সফরে গেলে, বেড়াইতে কোথাও গেলে নিয়ে যাবে। সেই সাথে খেজুর থাকবে, আর গাড়ির ভিতরে ইয়ে আছে, ফর্সা আছে। ফর্সা হলো, ফর্সা আরবি শব্দ, যেটাকে বলে আপনারা কার্পেট, আমরা তো বলি কার্পেট, এই যে কার্পেট পাড়া, তো ওরা এটাকে বলে ফর্সা। এই ফর্সা গাড়ির মধ্যে বের করে যে কোনো এক জায়গায় মরুভূমির মধ্যে, বালুর মধ্যে কিংবা যেখানে ঘুরতে যায় সেখানে বসাই দিয়ে বাস বসে খাওয়া শুরু করলো। ওইখানে বসে থাকবে, ওইখানে বসে খাওয়া দাওয়া শেষ করে আবার ওইটা গোটাই নিয়ে গাড়িতে উঠে নিয়ে আবার রওনা দিবে। আর পেটে ক্ষুধা থাক আর যাই থাক, খানা নিয়ে এত চিন্তা নাই, যদি গাওয়া থাকে ওদের কাছে তাহলে আর কোনো টেনশন নাই, নো টেনশন। এটা ওদের প্রধান একটা খাবার আমি বলি। তো যারা সৌদি আরবে থাকে তারাও জানে। আর সব থেকে তো এটা আমি ওদেরকে জিজ্ঞাসা করছি এটা খাই উপকার কি, এস ফায়দা, তো বলছে যে পেট ভালো থাকে, মাথার ব্রেন ভালো হয়, আরও অনেকগুলো ওদের যুক্তিতে যেটা, এখন আমি এটা জানি না, আমিও খাই, এরা খাইলে। তবে আমি যে উপকারটা পাইছি সেটা আপনাদেরকে বলি। হয়তো শরীরে ঠান্ডা লাগছে, লাগার পরে আপনার কোনো শারীরিক কোনো ব্যথা হয়েছে, আপনি যদি গাওয়া খান নিয়মিতভাবে আপনার এগুলো হবে না, ঠিক আছে। হ্যাঁ, আপনার শরীর খুব অলস অলস লাগছে, ম্যাচ ম্যাচ করছে, খুব একটা ভালো লাগছে না, তখন আপনি গাওয়া খান, আপনি ঠিক হয়ে যাবেন। এটা ওরা এই জন্য ওরা খায়। আমি তো মাঝে মাঝে ভিডিও দিই আমার এস্তারায় যারা বসে গাওয়া খায়, যাদেরকে খাওয়ায়, এবং ওরা বেশি খাবে না। এই যে এগুলোকে বলে ওরা পিনজাল, আমরা বলি কাপ, এরা বলে পিনজাল। এটাতে তলায় সামান্য একটু, মানে এক ঢোকেরও কম, এক ঢোকেরও কম এরম করে দিতে হবে, বারবার খাবে। যদি আপনি এটা ভরে দেন নেবে না, বলবে এটা বাদ দে, চেঞ্জ করে দে। এই হচ্ছে গাওয়া খাওয়ার নিয়ম। এখন গাওয়া এই যে হিটারে দিয়ে দিছি, হিটারের ওপরে হিট হচ্ছে, ফুটতে থাকবে। এই যে অলরেডি ফুটা শুরু হয়ে গেছে, কালারটা দেখেন চেঞ্জ হয়ে গেছে, আরও সুন্দর এবং একটি কালার চলে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই যত ফুটবে আস্তে আস্তে কালারটা তত সুন্দর হবে। এটার ভিতরে এক্সট্রা বানায় রাখছি অতিরিক্ত, এইটা যখন ফুরায় যায় তখন এটা থেকে এটাই ঢেলে দিই, ঢেলে দেওয়াকে বলে কুব্বি, কুব্বি মানে ঢেলে দাও এরকম। তো ঠিক আছে, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আর ওরা খায় হলো খেজুর। খেজুর এখানে দুই প্রকার আছে, একটা এই যে এটা, আর এটা কাঁচা খেজুর, গাছ পাকা যেটা বলে এটাই। এই খেজুর, খেজুর আর গাওয়া একসাথে খায়, এটা খুব শক্তিশালী খাবার। ওরা আর একটা জিনিস বলে যে খেজুর আর গাওয়া একসাথে খাইলে মানে যৌন চাহিদা অনেক বৃদ্ধি হয়, এই জন্য ওরা খুব খায় এটাকে, এটাকে খুবই পছন্দ করে। তো ঠিক আছে, আসরের নামাজে সময় হয়ে গেছে, আপনাদের সাথে পরবর্তী নেক্সট টাইমে কোনো ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।